Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন টাইম হচ্ছে সকালের টেন, ভালো করে দেখে নিচ্ছি, হ্যাঁ ten forty five, ten forty five. আমি ভালো করে ঘড়িটা দেখতে পাচ্ছি না, যার জন্য এত সময় লেগেছে। এখন টাইম হচ্ছে টেন ফর্টি ফাইভ। আর আমার সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, বিরাট খেয়ে কাজও বের হয়ে গেছে। আর মার আজকে উপাস আছে, আর ওটার জন্য মা নাটা খেয়ে মন্দির চলে গেছে। আজকে উপাস আছে কারণ কি আজকে নরসিংহদেবের জন্ম উৎসব, মানে আবির্ভাব তিথি। আজকের দিনেই মানে নরসিংহদেবের জন্ম হয়েছিল ওটাই বলতে পারি। তো নরসিংহদেবের মন্দিরে পূজা হবে। আর এমনি সময় মারা যেটা নরসিংহদেব পুজোতে যায়, ওটা মানুষের ঘরে ঘরে করে আর কি পুজো ওটা। এবার আজকের দিনে হলো নরসিংহদেবের মেন জন্ম উৎসবটা বলতে পারো আর কি, মন্দিরে পুজো হবে। তো জন্মটা যে সময় হয়েছিল ওটা সন্ধ্যার সময়টা ছিল আর কি, তো সেই সময় মেন পুজোটা হবে। তো সকাল থেকে মারা গিয়ে ওখানে কিছু প্রসাদ টসাদ বানাবে, তো রাত্রে ভোগ টোগ লাগাবে, ওটাই হবে। এখন মাদের উপাস, যতক্ষণ অবধি পুজোটা শেষ হবে না ততক্ষণ অবধি উপাস আর কি। তো মা আমাকে যেতে বলেছিল, আমি বলছি এখন তো আমি যাব না, আমি সন্ধ্যাতেই দেখি যেতে পারি নাও যেতে পারি, কোনো কিছু বলা যায় না ওটা। তো দেখা যাক কি হয়। বাড়িতে এখন আমার টুকটাক টুকটাক কাজ আছে, যার জন্য আমি এখন যাব না। তো ঠিক আছে, আজকে না আমার ভীষণভাবে আম মাখা করে খেতে ইচ্ছে করছে। আর সকালে আমি আজকে ওরকম কোনো কিছু খাইনি, আমি একটু করে চানা খেয়ে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি এখন না একটু আগে আমাদের পাশের বাড়ি একজন আন্টি এসে আমাকে ওদের বাড়িতে কালী পুজো হবে ওটা ইনভাইট করে গেছে। তোমরা বুঝতে পারবে না আমি যে কতটা খুশি হয়েছি, মানে এই পুজোতে যে ইনভাইট করে গেছে। মানে মা কালীর পুজোতে কেউ আমাকে যদি ইনভাইট করে আমি যে কি ভীষণ খুশি হই, আমি এটা সত্যি বলে বুঝাতে পারবো না, আমি অনেকটাই খুশি হয়েছি। তো সেদিন পুজো হবে, আমাকে বলেছে যেতে। দেখা যাক কখন আমি কখন যাই কি করি, এখন তো শনিবারে, তো দেখা যাক কি হয়, কিন্তু আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। তো ঠিক আছে, এখন পুরো দিনটা কি করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মা বাড়িতে নেই, বিরাট বাড়িতে নেই, আমি একা একা আছি, একা একা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো ঠিক আছে, ইন্ট্রোটা দিয়ে দিলাম, বাকি যা হবে তোমরা দেখতে পাবে। এখন চলো আবার পরে দেখা হচ্ছে। মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি, এখানে আমার কাপড় ধোয়াও হয়ে গেছে, কাপড় রোদে দেওয়াও হয়ে গেছে। গরম লাগছে তাই ফ্রিজ থেকে তরমুজটা বের করে নিলাম। চলো কাটাও হয়ে গেছে, এবার চলো খেয়ে নিই, তারপর অনেক কাজ আছে।
এখানে চাল ধোয়া হয়ে গেছে, ভাত বসিয়ে দিলাম, ভাত হয়ে পুরো রেডি। এখানে আমার পটল আর ভেন্ডি কাটা হয়ে গেছে, দুটাকে একসাথে আমি ফ্রাই করব। কড়াই বসিয়ে দিচ্ছি, তেলও দিয়ে দিলাম, কালো জিরে আর কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। প্রথমে পটলটা দিয়ে দিলাম, পটলটা একটু মজে গেছে, এবার এর মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভাজি হয়ে পুরো রেডি, now lunch time. এটাই হলো আজকে আমার দুপুরে খাবার, ভাত, কাঁচা লঙ্কা, ভিন্ডি, পটল ভাজি আর অনেকটা জল। ভাত খাওয়া তো হয়ে গেছে, এখন দুই বালতি জল নিয়ে নিচ্ছি, গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। কাপড় জামাগুলো শুকিয়ে গেছিলো, নিয়ে এসে পড়েছি, এবার চলো গুছিয়ে নিই। সমস্ত কাপড় জামা গোছানো হয়ে গেছে, আর আমার এখন প্রচণ্ডভাবে গরম লাগছে। আমি একটু স্নান টান করে ফ্রেশ হয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। স্নান টান করে পুরোপুরি ফ্রেশ হয়ে এসে পড়েছি, আর এখন টাইম হচ্ছে পাঁচটা। তো একটু আমি রেস্ট করি, রেস্ট তো করবো না, শুয়ে শুয়ে একটু কিছু ব্লগ এডিট করার আছে, মিনি ব্লগস অ্যান্ড অল। তো ঠিক আছে, ওগুলো করি। তারপর যদি সন্ধ্যার সময় মা আসে, মার সাথে যদি মন্দিরে যাওয়া হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করবোই, আর যদি নাও যাওয়া হয় বাড়িতে আমি আর বাকি কী কী করছি ওগুলো তোমার সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখতে থাকো তোমরা। আমি শুয়ে শুয়ে এডিটিং করছিলাম, ওরকম সময় দিয়ে আমাকে ডাকলো বৌদি বৌদি করে, আর আমি যখন দরজা খুললাম আমাকে বললো নাও তোমার জন্য এটা বাবা এনেছে, মানে আমার কাকা শ্বশুর, বড় কাকা শ্বশুর আমার জন্য এনেছে আইসক্রিম। এই গরমের মধ্যে দেখি যে আমি কি শান্তি পেয়েছি না, আমি তোমাদের কি বলবো। তো চলো, এনেছি যখন বেশি সময় তো করা যাবে না। আমি যতই বড় হয়ে যাই না কেন, এই যে আমি আইসক্রিমটা খোলার পর এখানে যে লেগে থাকে, এটা এটাকে আমি ফেলতে চাই না সত্যি। আমার মতো এরকম তোমরা কে কে আছো যে এটা লিক করে খাও? আমি তো খুব ভালোবাসি, আমি এতটাকে ফেলতে চাই না, যেটা হয়ে গেছে। আর এত গরমের মধ্যে এসে একটু নরম হয়ে গেছে, তার মধ্যেও আমার কি ভালো লাগছে।
নরম হয়ে যাক এই যাক, ice cream is ice cream ভাই। আইসক্রিমকে আমি কোনো দিনও মানা করতে পারবো না। হুম হুম। তো ঠিক আছে, ওটা খেয়ে শেষ করি, তারপর আমি আবার আমার এডিটিংয়ের কাজে লেগে যাই। মা, তুমি কটার সময় আইছো ঘরে? ছয়টা।
সাড়ে ছটা।
তো মা সাড়ে ছটার থেকে মন্দির থেকে ঘরে এসে পড়েছিল। মন্দিরে যা যা করার সব কিছু করে টোরে ঘরে আসার পর মার শরীরটা একটু দুর্বল লাগছিল, কারণ কি আজকে সকাল থেকে মারা সব ভক্তরা নির্জলা উপাস, একদম একটা জলের বুন্দও খায়নি। এমনিতে এত গরম, যেখানে আমি ফ্রিজের জল কতবার খেয়ে নিচ্ছি ঘরে থাকা অবস্থায়, ওখানে তো মা ওরা এত রান্না টান্না এত কিছু করছে, তারপরে বলছে কি জল খায়নি। তো শরীরটা তো টানার মানে একটু খারাপ লাগার কথাই। তো ঘরে আসার পর মন্দিরে আর যাবে না যাবে না বলছিল, তাই আমি আর গেলাম না। আর মা ওই যে বাড়িতে আছে এখন। তো মা এখন কি করেছে, মানে এরকম সময় মন্দিরে সবসময় নরসিংহদেবের পুজোতে, মানে এই পুজোতে মন্দিরে তুলসী পাতা দেয় না বলছিল, মানে মা বলছিল এখন। তো এমনি সময় কি করে ওটা লেবুর শরবত বানিয়ে একটু আদা দিয়ে চিনি লবণ দিয়ে সুন্দর করে লেবুর শরবত বানিয়ে নরসিংহদেবকে প্রসাদ দেয় আর কি, ভোগ প্রসাদ ভোগ দেয় আর কি।
ভোগ দে।
তো সবাই তো সবাই মানে এত গরমের মধ্যে থাকে, তো একটু শরবত ঠান্ডা শরবত বানিয়ে দেয় আর কি।
খুব গরম তো, ঠান্ডা জন্য শরবত বানায় দে।
তো ওটাই ওরা বুঝতে পারে যে আমাদের যেরকম গরম লাগছে ভগবানের এরকম গরম লাগছে, ওটা ওটা ভেবেই মানে দিয়ে। তো মা তো এখন এসে পড়েছে ঘরে, মা তো আজকে ওখানে কিছু করবে না বলছে। তো ঘরে এসে ধমা পারছে না, ধমাধম করে স্নান করলো, জল ঢাললো, ধমাধম করে ঠাকুর করে বানিয়ে দিল। দেওয়ার পর এসে পাকাতে শুয়ে আছে। তারপর আমি আসলাম, এখন বিরাট গিয়ে আইসক্রিম নিয়ে আসলো, এখন আমি মা খাবো, মা একটু শুয়ে থাকবো এখন। আর আমি তখন স্নান টান করে এসে ভিডিও এডিট করছিলাম, আর এখন আটটা বাজে। আমার যে এরকম ঘুম পাচ্ছে আমি তোমাদের কি বলবো। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আজকে কিছু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, কারণ কি আজকে আজকে কি আজকে বিরাটও আইসক্রিম এখন খাবো না করতেছে, কেন কেন আইসক্রিমটা এটা দেওয়া করতেছে আমি খাবো না, তোমরা খাও বলে করতেছে, কেন কেন।
কি দিয়ে খাবে আর তখন? হ্যাঁ,
কিন্তু আমি আইসক্রিমকে কোনো সময় মানা করি না। আর এমনও সন্ধ্যার একটু আগেই বড় কাকু আমাকে একটা বাটি আইসক্রিম এনে এনে দিয়েছিল, ওটা আমি খেয়েছি।
হ্যাঁ,
আর খুব বেশি মানে কি বলবো, গরম দিন মানে আইসক্রিম। ওমা এখন আনারস উঠে মার্কেটে,
কম টক উঠবো বেশি, যে কাঁচা কাঁচা।
তো মানে পাকাটা উঠে না না এখন আরো দেরি, মানে আষাঢ় মাসের পরে।
আষাঢ় মাসে হুম মিষ্টি আনারস হ্যাঁ, মনসা পূজা বিভিন্ন তখন পাওয়া যায় গেলা গেলা টমেটো আনারস।
ও আষাঢ় মাসে তো ইয়ে পূজাটা দেয় না, আনারস কাঁঠাল না।
হ্যাঁ,
তো গরম দিনে আমি আনারস খেতে ভালোবাসি, শসা কুচি কুচি করে কেটে লবণ দিয়ে একদম ভালো লাগে, আম মাখা ভালো লাগে, তারপর ওটা জানি কি তরমুজ তো ভালো লাগেই, ওটা কি কি আর।
আর
তো ঠিক আছে, মা এখন ওখানে মন্দির থেকে এসে একটু তরমুজ খেয়েছে। আম খেয়েছো মা?
বেশি কষা একটু হয়েছে
হ্যাঁ, একটু প্রসাদে দিয়েছিল, আম দিয়েছিল, ওটা খেয়েছে। তারপর মন্দিরে বানিয়েছিল কিসের পায়েস জানি,
দুধ আর মিষ্টি আলু,
মিষ্টি আলু দিয়ে পায়েস করেছিল। আজকে মানে মা ওরা রুটি ময়দা মানে চাল ভাত কোনো কিছুই খাবে না, ও যেরকম একাদশীর সময় যেরকম করে ওই জিনিসটাই করবে আর কি।
চাউল ভাত ডাল অন্য করবো না। বাদাম আলুর তরকারি, মিক্স সবজি, তার কাঁচা কলা
তো বাদাম আলু তরকারি বলেছে, মিক্স সবজি মানে ওই সকালে সব সবজি দিয়ে মিক্স সবজিটা করছে।
কোয়াশ, মিষ্টি কুমড়, আলু, বাঁধাকপি মিক্স সবজি বানানো হয়েছে।
হুম,
আর কাঁচা কলার চিপস বানানো হয়েছে,
কাঁচা কলার চিপস, আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, হ্যাঁ
পাতলা পাতলা কেটে আলু ভেঙে, আর বাদাম ভাজা, পায়েস।
বাদাম ভাজা।
আর ওই যে
তো তুমি কিছু আনছো মন্দির থেকে? আনো নাই?
আমি খালি তোমার ওই যে পায়েসটাই দুধ দিয়ে যেটা মিষ্টি আলু দিয়ে বানাইছি এটা আনছি, এনে এক বাটি ভগবানকে দিয়েছি।
পায়েসটা আনছো? তো তুমি কি খাবা পরে?
আর লাগবো না আমার আজ আজ না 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 একদম না, একদম জল খাবো আর এক বোতল শেষ।
শরীর একদম খারাপ করে দেবো সত্যি করতেছি, দেখবা।
জলে আমার পুরো জানায় পড়ছে, এত খারাপ লাগে না।
তুমি একটু তুমি একটু ঘুমাইলো, তোমার চোখ মুখগুলো টানতাছে পুরা।
ঘুমামু এখন তো আবার বসনা হয়ে পড়লো।
তো ঠিক আছে, এখন আমরা একটু একটু আইসক্রিম খেয়ে নিই, তারপর আবার দেখা যাবে কি হয়। কর্নেটো নিয়ে আসলে পারতো, কিন্তু এনেছে ও ফ্যামিলি প্যাক, আর কালকে এনেছে আমার ফেভারিট ফ্লেভারটাই বাটারস্কচ। আমি খুব বেশি ভালোবাসি বাটারস্কচ, কি মানে বললে বোঝাতে পারবো না কত বেশি ভালোবাসি। তো এখান থেকে মা তো খাবে না বলছে, বিরাটও খাবে না বলছে, আমার যতটুকু নেওয়ার আমি নিয়ে বাকিটা রেখে দেবো। চলো বাকিটা রেখে দিই, আমি নিয়ে নিয়েছি এতটুকু, রেখে দিই। আমি নিয়েছি আইসক্রিম আর মা নিল এই যে এটা কিসের পায়েস নিয়ে করলাম ভুলেই যাবে বারবার, দুধের মিষ্টি আলুর পায়েস।
দুধ আর মিষ্টি আলু।